হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ডিম ভুনা করবো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি চারটা ডিম নিয়েছি। তো এই চারটা ডিমকে আমি আজকে মাঝখান দিয়ে কেটে কেটে ভুনা করব। তো আমি প্রথমে এটাকে কেটে নিচ্ছি। তো এই তো আমি সবগুলো ডিম কেটে নিয়েছি। তারপরে এটার মধ্যে একটু হালকা মশলা মাখিয়ে নেব। তো ফার্স্টে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। তারপর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি। তো সবগুলো ডিম আমি মেখে নিয়েছি। এখন প্যান বসিয়ে দিয়েছি, প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে, একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ফ্রিজে ছিল, তাই এরকম বরফ হয়ে আছে। তারপরে একটু আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু ফ্রিজে ছিল বরফ, একটু ভালোভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। তারপর এখানে আমি কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে আমি একটু হালকা আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো আদা রসুন বাটা দিয়ে। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি মশলা দিয়ে দিব। এখানে আমি এক চামচের মতো গুঁড়া মশলা দিলাম, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া। তারপর আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব, যেন মশলাটা পুড়ে না যায় এর জন্য। তারপর একটু নাড়া দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম আধা চামচের মতো হলুদের গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি আধা চামচের কম একটু ধনের গুঁড়া। এখানে দিচ্ছি হালকা একটু জিরার গুঁড়া। তারপরে এটাকে আর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন এখানে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মনে ছিল না। তারপর এটাকে আবার একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে এটাকে দুই তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজ মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিই।
তারপরে আমি যে ডিমগুলো ভেজে রেখেছি আমি এখানে একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। তো এই তো ডিমগুলো মেখে রেখে দিলাম, এটাকে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমার ডিমটা হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই তো আমার ডিম ভুনাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, এভাবে প্রতিবার তো সবসময় অন্যরকমভাবে খাই। ডিম ভুনাটা হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।